সাম্প্রতিক সময় Bangladesh এর জাতীয় বাজেট উপস্থাপন করা হয়েছে জাতীয় পার্লামেন্টে এবং আমরা দেখেছি সেখানে স্বাস্থ্য বাজেটও উপস্থাপন করা হয়েছে জাতীয় বাজেটের অংশ হিসাবে। এ বাজেটটি আমরা মনে করি অপ্রতুল এবং এই প্রেক্ষাপটে আমরা আজকে আলোচনা করেছিলাম যে আমাদের স্বাস্থ্য বাজেট, বিশেষত সরকারের যে স্বাস্থ্য বাজেট আছে সেটির বর্তমান চিত্র, এবং আমরা এই আলোচনায় দেখেছি আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো এবং পৃথিবীতে যারা ভালো করছে এবং যারা খারাপ করছে স্বাস্থ্য নিয়ে, তাদের সাথে তুলনীয়ভাবে আমাদের বাজেটের অবস্থান কি এবং এই বাজেট ছাড়া যে স্বাস্থ্য ব্যবস্থাপনার উন্নয়ন সম্ভব না বাজেট বৃদ্ধি ছাড়া, সেটি আজকে আলোচকরা তাদের আলোচনার মাধ্যমে স্পষ্ট করেছেন।
যে বাজেটে যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয় সেটা কাঙ্ক্ষিত মাত্রায় নয় এবং এই বাজেট যদি এই যে স্বাস্থ্যের যে বরাদ্দটা রয়েছে এই এই বরাদ্দ যদি থাকে এবং তার সঠিক ব্যবহার যদি না ঘটে তাহলে স্বাস্থ্যসেবা প্রদান করা এবং নাগরিকের সুস্বাস্থ্য বা নাগরিক তৈরি করা সেটি একটা বড় চ্যালেঞ্জ।
আমরা দেখেছি যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনার বেশ কিছু দুর্বলতা আছে এবং এই দুর্বলতার কারণ হচ্ছে প্রথমত আমরা স্বাস্থ্য ব্যবস্থাপনার উন্নয়নের জন্য বিনিয়োগ করিনি এবং এই বিনিয়োগ না করার ফলে ক্রমাগতভাবে মানুষের স্বাস্থ্য ব্যয় বেড়ে গেছে, যেটাকে আমরা আউট অফ পকেট এক্সপেন্ডিচার বলি। এই আউট অফ পকেট এক্সপেন্ডিচার বাড়ার কারণে কিন্তু প্রতিনিয়ত মানুষ দরিদ্রতর হচ্ছে। আমরা একটি অ্যানালাইসিস থেকে দেখেছি যে প্রতি বছর প্রায় ছিয়াশি লক্ষ মানুষ পভার্টি লাইনের নিচে নেমে যাচ্ছে অনলি তাদের স্বাস্থ্য ব্যয় মেটাতে।
আমি যদি গাইনি এবং অবস্টেটিকের আমাদের বিষয়ে মহিলাদের স্বাস্থ্যের কথা ভাবি, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু করার আছে। এই স্বাস্থ্য বরাদ্দের জন্য আমরা যদি হেলথ সার্ভিসটা চিন্তা করি, ইউনিভার্সাল রাইট বলে একটা কথা আছে এসডিজি থ্রিতে, যেটা বলা হচ্ছে এসডিজি গোলে যে দুই হাজার তিরিশের জন্য যে এসডিজি গোল, সেখানে কিন্তু আসলে একটা কথাই বলা হচ্ছে, আমরা সবাইকে স্বাস্থ্য ইনশিওর করব, ইউনিভার্সাল স্বাস্থ্য। তার মানে কেউ যদি কোনো নিজের ক্রয় ক্ষমতাও না থাকে, তা তাকেও কিন্তু আমাদের স্বাস্থ্যের আওতায় আনতে হবে। সেটার জন্য আমরা কি করতে পারি? সেটার জন্য আমরা স্বাস্থ্যটা অ্যাভেলেবল করতে পারি, আমরা সেন্টারগুলোকে আপগ্রেড করতে, সেন্টারগুলোকে ডেভেলপ করতে পারি, যাতে যদি কেউ আসে একটা ওয়ান স্টপের মতো হবে। একটা মহিলা যদি সেখানে প্রেগনেন্সি কেয়ার নিতে আসেন, উনি সব কিছু পাবেন। একটা মহিলা যদি সেখানে ভ্যাকসিনের জন্য আসেন, সেখানেও সব কিছু পাবেন। আর দুই নম্বর কথা হলো, সেন্টারগুলোকে সার্ভিসের জন্য রেডি করতে হলে পাবলিক সেন্টারগুলোকে আমাদের কিন্তু ডাক্তারদেরকে পিরিয়ডিক্যালি ট্রেনিং দিতে হবে। শুধু যদি আমরা মনে করি যে ওনারা সবসময় সার্ভিস দিতে পারবেন তা কিন্তু নয়, ওনাদেরকে আমাদের রেগুলার ট্রেনিং দিতে হবে। নতুন নতুন যে আমরা জানি যে এই জিনিসগুলো, এই ওষুধগুলো দেওয়া দরকার, স্কিলগুলো শেখানো দরকার, সেগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা ভালোভাবে আমাদের রুগীদেরকে সার্ভিস দিতে পারবো। তো আমার মনে হয় বাজেট বরাদ্দ অবশ্যই বাড়াতে হবে, ওষুধ অ্যাভেলেবেল করতে হবে এবং ওষুধটা ঠিক মতো যাতে ওনাদের কাছে পৌঁছায়।
এবং আমি মনে করি যে Bangladesh যেহেতু জনমিতিক লভ্যাংশ অর্জনের সময়কাল পার করছে, সেই প্রেক্ষাপটে হ্যাঁ, স্বাস্থ্য হচ্ছে মানব পুঁজি তৈরির একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাতে যত বেশি বিনিয়োগ হবে তত বেশি আমাদের এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে এবং সেই বিনিয়োগটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং সেই ব্যবহারটা যাতে সঠিক মাত্রায় ঘটে তার জন্য আমাদের বিভিন্ন পরামর্শ রয়েছে এবং সেই পরামর্শগুলো যদি অনুসরণ করা হয় এবং আমরা মনে করি যে যে ভবিষ্যতে আরও বরাদ্দ বাড়বে এবং সেই বরাদ্দর যথাযথ বাস্তবায়ন ঘটবে এবং আমরা সুস্বাস্থ্যবান নাগরিক তৈরি করতে পারবো যারা আসলে অর্থনৈতিক কর্মকাণ্ড সহ সমৃদ্ধশালী সুখী Bangladesh তৈরিতে ভূমিকা রাখবে এবং স্বাস্থ্যই হবে সকল সুখের মূল। ধন্যবাদ।